দেখেন, আমরা বর্তমান যে সময়ের মধ্যে আছি, আমরা কিন্তু ভালো একটা সময় পার করতেছি না। কেন ভালো সময় পার করতেছি না? আমরা 37 বছর রাজনীতির মধ্যে সবচাইতে বুলিংয়ের শিকার islami andolon bangladesh। অন্যান্য সংগঠন, ইসলামী সংগঠন নামে বেনামে কিছু শুনলেও তারা কিছু পায়, আমরা কিছু পাই না। অতএব আমরা সবচাইতে নির্যাতিত। আজকে আপনি কি দেখেন নাই নামধারী আলেমদেরকে ইসলামী আন্দোলনের প্রতি লাগাই দিছে, পীর সাহেব চরমোনাইয়ের প্রতি লাগাই দিছে, নায়েবে আমিরের প্রতি লাগাই দিছে। আপনি কি এটা খেয়াল করেন নাই? মরহুম পীর সাহেব হুজুর থাকতেও তো বলা হয়েছিল যে মরহুম পীর সাহেব হুজুর নাকি হারাম টাকা খাইতে খাইতে তার পেটটাকে উঁচা করছে, নাউজুবিল্লাহ। এই কথা বলছিল না? তো এই কথা যদি বলে, আমার আমির যদি, তৎকালীন আমির যদি তাদের প্রতি কোনো ধরনের যদি কটূক্তিমূলক কথা বইলা না থাকে, তাদেরকে আল্লাহর উপর হাওলা করে থাকে। আপনি দেখেন আজকে আমার আমিরের অবস্থান, মরহুম আমিরের অবস্থান আর তাদের অবস্থান দেখেন। তাদের নেতাকর্মীরা তো দুনিয়া থেকে চলে গেছে। কয়জন তাদের নেতাকর্মীর নামের পরে রহমতুল্লাহ আলাইহি বলে? কয়জন তাদের নেতাকর্মীর প্রতি প্রতিদিন নামাজের মধ্যে, দোয়ার মধ্যে তাদের আমিরকে রাখে? আমরা তো প্রতিদিন আমাদের আমিরকে, আমরা কবরস্থানে গেলেও আমরা নিজস্বভাবে হাত তুললেও আমরা আমাদের মরহুম আমির, আমাদের বর্তমান আমিরদের জন্য দোয়া করি। কেন দোয়া করি? তারা আল্লাহর জন্য কাজ করে, আমরা তাদের সৈনিক। অতএব যদি তাদের সৈনিক হতে হয়, আপনার মনে রাখতে হবে পীর সাহেব চরমোনাইকে আপনারা চিনেন নাই, আমিরকে আপনারা চিনেন নাই। আপনি দেখছেন আমির এই পর্যন্ত কোনো উগ্র কথাবার্তা বলছে? হ্যাঁ বলছে? ধৈর্যশীল আমাদের নায়েবে আমির, ধৈর্যশীল। তাদেরকে আমি কিছুদিন আগে যে আমাদের নায়েবে আমির 14 তারিখে যে প্রোগ্রামটা আসলো আমবাগিচা খেলার মাঠে, সেখানে অনেকে ছিল, দেলোয়ার হোসেন লিটন ভাই ছিল। খোলাখুলি সে নায়েবে আমির সাহেব আমাদের সামনে কথা বলছে। কি কথা বলছে জানেন? যে দেখেন আমরা রাজনীতি করি, এতটুকু বিশ্বাস আমাদের জন্য রাখেন, আমরা আপনাদেরকে বিক্রি করব না। এই বিশ্বাস নিয়ে রাজনীতি করেন। আমাদের জাফর ভাই ছিল। এতটুকু খালি খেয়াল করেন যে আপনাদেরকে আমরা সস্তায় বিক্রি করব না। অতএব আমরা তো এমন আমির পাইছি, এরকম নায়েবে আমির পাইছি। অতএব আমাদের নায়েবে আমির এবং আমিরের প্রতি অনেকেই বিদ্বেষমূলক আলোচনা করবে, একটু শান্ত হন, ধৈর্য ধরেন, ফায়সালা আল্লাহর উপর, আল্লাহর উপর আমরা সোপর্দ করলাম। আপনি যত ইসলামের জন্য আত্মত্যাগ করবেন, ইসলামকে আপনি প্রাধান্য দিবেন, শুধু দুনিয়াতে না। আমরা তো মনে করি যে যেহেতু আমরা islami andolon বাংলাদেশের ছত্রছায়ায় রাজনীতি করি, আমাদের মূল মাকসাদই হলো আখিরাত। কিন্তু আল্লাহ তাআলা কি আমাদেরকে দুনিয়া দিবেন না? অবশ্যই দুনিয়া আমাদেরকে দিবেন। শুধু দুনিয়া দিবেন তাই না, দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো অবস্থানে আমাদেরকে রাখবেন। আমরা এটা আশা করি, আমরা এই জন্য কাজ করি। সবচেয়ে বড় বিষয় কি জানেন? আমাদের মধ্যে কোনো নেফাকি নেই, আমাদের মধ্যে কোনো লোক দেখানো কাজ নাই।
আমরা নেতার আনুগত্য করি, সে আমার ঊর্ধ্বতন নেতার আনুগত্য করে, শরীয়তকে বাস্তবায়ন করার জন্য সে কাজ করে, জন্য তার আনুগত্য করি। দুনিয়াবি দল বিভিন্ন নেতার আনুগত্য করে, প্রিয় অভিভাবকের স্ট্যাটাস দেয়, প্রিয় নেতার কদমবুসি করে। আমরা তো এটা করি না। কেন করি না? কারণ আমার নেতা যেই কারণে কাজ করে, আমি একই কারণে কাজ করি। এখন আপনাকে বুঝতে হবে, যেহেতু ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর প্ল্যাটফর্মে আপনি আসেন, যুব আন্দোলনের প্ল্যাটফর্মে আপনি আসেন, আপনাকে মনে করতে হবে দুনিয়ার মধ্যে আমার সংগঠন সর্বশ্রেষ্ঠ। এটা আপনাকে মনে করতে হবে। আপনার এই আত্মবিশ্বাস নিজের মধ্যে তৈরি থাকতে হবে। তাহলে কি হব? আমি অনেক জায়গায় বলি যে আমরা সব কিছু যাচাই বাছাই করে কিনি, এমনকি বাজারে যে মাছ কিনি সবচেয়ে ভালোটা, পচা মাছ হলে আমরা কিন্তু কিনি না। তাহলে একবেলা খাবো, পচা মাছ কিনি না, দাম বেশি দেওয়া ভালো মাছ কিনি, তাহলে দুনিয়াতে রাজনীতি করব, পচা রাজনীতি করবো কেন? আজকে কি আপনি দেখেন নাই যে আওয়ামী লীগের এই সরকার পতন হওয়ার সাথে সাথেই যে দলটা মাথাচাড়া দিয়ে উঠছে, যে দলটা মাথাচাড়া দিয়ে উঠতে চায়, তারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। আপনি কি পেপার পত্রিকায় পান নাই? আপনি কি দেখেন নাই? আজকে তারা কি অজুহাত দেয়? আমরা কৌশল অবলম্বন করছি। যদি আমরা কৌশল অবলম্বন না করে থাকতাম তাহলে আমরা বিশ্ববিদ্যালয়ে টিকতে পারতাম না, কলেজে টিকতে পারতাম না, এলাকায় টিকতে পারতাম না। এজন্য আমরা অন্যায়কে অন্যায় বলে বলতে পারি নাই, বরঞ্চ আমরা মাজলুমের উপর জুলুম করছি নিজেরা টিকে থাকার জন্য। আপনি কি দেখেন নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন আগে তোফাজ্জলকে কিভাবে পিটায় মারল? সেখানে নাম হচ্ছে ছাত্রলীগের দুই ভাই ছিল। হ্যাঁ, ছাত্রলীগের ভাই ছিল, সাধারণ আমার কোনো ভাই ছিল না। মনুষ্যত্ব কি তাদের মধ্যে ছিল না? আবরার ফাহাদকে পিটায় মারল। আপনি আজকে দেখতেছেন যে একটা সংগঠন বলতেছে যে আমরা যদি গোপনভাবে তাদের সাথে না মিশতাম তাইলে হয়তো আমরা চলতে পারতাম না। তাহলে আবরার ফাহাদকে যে মারা হয়েছে, আমি তো মনে করি সেখানেও আপনি জড়িত ছিলেন। তা আপনি দেখান তো, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ক্যাম্পাসে রাজনীতি করে, বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করে, কোথায় তারা গোপনভাবে ছাত্রলীগের সাথে জড়িত ছিল? ছিল? তাহলে আপনি এমন একটা উত্তম সংগঠনে আছেন যে সংগঠনটা দুনিয়া এবং আখিরাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইনশাআল্লাহ। আজকে দেখেন আমরা এখানে যারা আসছি, যারা আসতে পারিনি, এটা সামান্য একটা অজুহাত মাত্র। এই যে সভাপতি দেলোয়ার হোসেন লিটন ভাই বলল যে দায়িত্বশীলকে ফোন দিছি, গতকালকে রাত্র কথা হয়েছে যে সে আসবে, আজকে সে অজুহাত দেখাইছে আমি একটু দূরে আছি, আমার কাজকর্ম আছে, ব্যস্ততা। তাইলে এই যে আপনি যুব আন্দোলন করেন, আপনি আগানগর ইউনিয়নের একজন দায়িত্বশীল, আপনি অজুহাত দেখায়া এখানে আসলেন না। আপনি জানেন যে যেখানে অজুহাত থাকে সেখানে ইমান থাকে না, যেখানে ইমান থাকে সেখানে অজুহাত থাকে না। আপনাকে বুঝতে হবে আপনি কি অজুহাত দিচ্ছেন। হয়তো কি হয়েছে, বৃহস্পতিবার অনেক কাজ করছেন, টায়ার্ড, সংগঠনের সময় দিতে পারেন নাই, 1 ঘন্টা ঘুম বেশি করছেন, আপনি বেশি ঘুমাইছেন। এখানে যারা আসে নাই তারা কি সর্বোচ্চ 2 ঘন্টা বেশি ঘুমাইছে, অথবা খেলতে গেছে। আর আমাদের যে বয়স, এখন আমরা ক্রিকেট ফুটবল যে প্রতি সপ্তাহে আমাদের খেলতে হবে, এরকমও তো আমাদের বয়স না। যেহেতু আমরা সংগঠক, আমরা সাংগঠনিকভাবে কাজকর্ম করি, অতএব আপনি যে অজুহাত দেখাইলেন আপনার বুঝতে হবে আপনার অজুহাত দেখাইছেন, আপনার ইমান নেই, আপনার ইমান আছে, আপনার অজুহাত নেই। আজকে বিভিন্নভাবে দায়িত্বশীলদেরকে ডাকলে বিভিন্ন অজুহাত আপনারা দেখান। ভাই অমুক তারিখে গতকালকে প্রশিক্ষণ কর্মশালা, আমার তো ফোন দেয় না। ভাই ফোন দিছে, কিন্তু আরেকের দিন তো আমার ফোন দেওয়া জানায় না। ভাই আগের দিন জানাইছে, কিন্তু আমার একটু মনে করে নিয়ে গেল না। আজীব ব্যাপার, আপনার কাছে একটা ফোন গেছে, ওই ফোনটাই আপনার কাছে সবচেয়ে বড়। ফোন যাবে কেন? আপনাকে সংগঠন থেকে একটা মেসেজ দেওয়া হবে, ওই মেসেজ অনুযায়ী আপনাকে যেখানে যেতে বলা হবে সেখানে যাবে। এটাই হলো আনুগত্য, এটাই হলো নেতা নির্দেশ। আজকে আপনি দেখেন যে আমার কথা মানুষ শুনে না, আমি বলার পরও আমার কথা মানুষ শুনে না, আসে না। তার কারণ হলো আপনি ঊর্ধ্বতন নেতার প্রতি আনুগত্য করেন না, তার কথা শুনেন না, এই জন্য আপনার কথা কেউ শুনে না। কি কথা, ঠিক না? দেখেন এই যে আমরা আজকে বাক স্বাধীনতা নিয়ে কথা বলতে পারতেছি, সবকিছু করতে পারতেছি, এর পিছনেও তো একটা রিজন ছিল, কারণ ছিল। এক দল সংগ্রাম করছে, আমরা সংগ্রামে জড়িত ছিলাম, আমরা ন্যায়ের পথে ছিলাম, আমরা মাঠে ময়দানে কাজ করছি, আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করছে। আজকে এই বিজয়কে সবাই উপভোগ করতেছে, কিন্তু বিজয়ের যারা মূল নায়ক, মহানায়ক, তাদেরকে বাদ দিয়া বিজয় অর্জন করার চেষ্টা করতেছে। ঠিক কথা, ঠিক না? আজকে যাদের জন্য আপনি কথা বলার সুযোগ পাইলেন, মাঠে ময়দানে আপনি বক্তৃতা করার সুযোগ পাইলেন, বড় বড় লেকচার দিতেছেন, আজকে কাদের মাধ্যমে কথা বলার সুযোগ পাইতেছেন? 5ই আগস্টের আগে আপনারা কোথায় ছিলেন? কিন্তু 5ই আগস্টের আগে তো এই সংগ্রাম, এই সংগঠন ছিল। islami andolon bangladesh 36-37 বছর ধরে রাজনীতি করছে। 36-37 বছর থেকে আজকে পর্যন্ত তারা প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে। শুধু সংগ্রাম করে তাই না, আগামী যত বছর এই সংগঠন থাকবে তারা সংগঠন করে যাবে, তারা সংগ্রাম করে যাবে, আমাদের সংগ্রাম বন্ধ থাকবে।
অতএব আমরা তো সবসময় মাঠে ময়দানে ছিলাম, আমরা তো কাজ করতেছি। এখন প্রশ্ন হলো যে আমার কাজটা আমি আমার ভাইকে বুঝাইতে পারতেছি, আমার কার্যকলাপে, আমার মুআমালাত, মুআশারাত, লেনদেন, কথাবার্তা, চলাফেরায় আমার আরেক ভাই সন্তুষ্ট না বিধায় সে সংগঠন আসে। আপনি নিয়ত করেন, সে থেকে আপনি ঠিক হয়ে যাবেন, আপনার লেনদেন ঠিক হয়ে যাবে, মানুষের সাথে উঠা বসা আপনার ঠিক হয়ে যাবে। আপনি পরের দিন আপনাকে খালি মানুষ রিকোয়েস্ট করবে, ভাই আপনি কি সংগঠন করেন, আমাকে সেখানে নিয়ে যাবেন। আমি কবি নজরুল সরকারি কলেজে শিক্ষার্থী। তো আমার এক বন্ধু মানে প্রায় আমাকে বলে, দোস্ত তোমার প্রোগ্রামে আমাকে নেও না, তোমার প্রোগ্রামে আমার দাওয়াত দাও না, কিন্তু আমাকে ভালো লাগে। দেখেন তার কথাটা দেখেন, তোমার প্রোগ্রামে আমাকে নেও না, তোমার প্রোগ্রামে আমাকে বলো না, তোমার প্রোগ্রাম তো আমার ভালো লাগে। এই ব্যর্থতা দায় হলো আমার। আবার বলতে হবে যে তার সাথে আমি ওইভাবে চলাফেরা করছি দেখে সে আমার প্রোগ্রামে আসতে চায়। আজকে আপনি আরেকজনকে গালিগালাজ করবেন, পরনিন্দা করবেন, পরছিদ্রান্বেষী করবেন, আর আপনি নিজেকে দায়ী বলে মনে করবেন, কখন হতে পারে? একজন দায়ী কখনো খারাপ বিহেভ করতে পারে না। আপনি আপনার সংগঠনকে বুঝান, কিন্তু আপনার মতো করে বুঝান। আপনি যদি মনে করেন আজকে আমার আমিরকে একজন গালি দিল, ঘরে বসে থাকা সময় নাই, জিহাদ করে ফেলবো, এই করে ফেলবো, সেই করে ফেলবো, আমিরকে খালি আজকে সে গালি দিছে, পরের দিন আরেকজন গালি দেওয়ার সুযোগ পাবে, আপনার জন্য, আমার জন্য। আপনি যদি আমি ধৈর্য ধরি, আজকে সে গালি দিছে, কালকে সে মাপ চাবে। কি চাইছে না? মাপ চাইছে না? আপনি কি মনে করেন আপনার গালিগালাজ করার কারণে কমেন্টের মধ্যে উল্টাপাল্টা লিখনির কারণে সে মাপ চাইছে? না, প্রশ্নই ওঠে না। আরেক দল মেহনত করতেছে। ভাই কি করলেন একটু বুঝুন, সংগঠনকে বুঝুন, আমিরকে বুঝুন। আপনি যে নায়েবে আমিরকে গালি দিচ্ছেন তাকে একটু বুঝুন, দেখুন সে দেখছে, মাপ চাইছে যে না আমার এই কাজটা করা ঠিক হয়নি, আপনাকে আমি সেই করে ফেলবো, এই করে ফেলবো, এটা করতে পারবেন। আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, অন্য অন্য দল করতে পারেন, সেখানে আপনি মারামারি হাঙ্গামা করতে পারবেন, এখানে আপনার কোনো সুযোগ নাই। আপনাকে যদি এরকমও হয় পরিস্থিতি স্বাভাবিক, এরকমও যদি হয় আপনাকে একজন থাপ্পড় দেওয়া মজা পাইছে, আজকে দেন থাপ্পড় দিতে, কালকে সে আপনার ওই থাপ্পড়ের প্রতিবাদে আপনাকে কমপক্ষে 100 জন লোক দিয়ে সংগঠনের লোক দিবে সে। হ্যাঁ, তার মানে এই না আপনি সব জায়গায় নরম থাকবেন, আমি এটাও বলি না, কিন্তু আপনাকে বুঝতে হবে। আমাদের জাফর বলছে যে আপনি কোনো কিছু পোস্ট করবেন, দেখেন আমার কেন্দ্র কি বলছে, দেখেন আমার জেলা সভাপতি কি বলছে, দেখেন আমার থানা সভাপতি কি বলছে, আপনি সেটা বলেন। আমি তো কখনো দেখি নাই, যুব আন্দোলন করি আমি সব সময় ফলো করি আমাদের কেন্দ্রীয়, আমাদের জেলাকে ফলো করি, অন্য কাউকে না। আপনি যে কোনো ইস্যুতে কেন্দ্র কি বললো, আমার জেলা সভাপতি কি বললো, কই আমি তো আমার জেলা সভাপতি থেকে, জেলা সাধারণ সম্পাদক থেকে এমন কোন একটা উগ্র বক্তব্য পাই নাই, এমন কোন একটা স্ট্যাটাস পাই নাই যে আমার জেলা সাধারণ সম্পাদক আমার জেলা সভাপতি লিখছে, তাহলে আমি লিখুম, আমি কত বড় দায়িত্বশীল হয়ে গেছি।
সংগঠন আমি কি দিছি সংগঠনকে? তারা ছোটবেলা থেকে সংগঠন করে, আজকে 20 বছর, 25 বছর, 30 বছর তাদের জীবন যৌবনকে পার করে দিছে এই সংগঠনের কারণে। সে বুঝলো না, আপনি আমি কিছু একটা লিখনের মাধ্যমে লিখে দিলাম, নিজের আক্রোশকে মানে প্রচার করলাম, হয়ে গেল, মনে করলেন এইভাবে দিন কায়েম হবে? না প্রিয় ভাই, এভাবে হবে না। আপনি যে কোনো বিষয় আপনার ঊর্ধ্বতনের প্রতি খেয়াল রাখেন। আলহামদুলিল্লাহ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আগের চাইতে এই দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখা, আমি সবসময় আমার মিরাজ ভাইকে সবসময় বলছি যে ভাই, আপনি দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখায় আমি সাধারণ সম্পাদক ছিলাম 2 বছর, আমি এখন রানিং সভাপতি। আপনি পাবেন না যে আমাদের যুব আন্দোলনের একটা কর্মী উগ্র, আপনি দেখাইতে পারবেন না। আপনি দেখান, আমি তাকে সংশোধন করবো ইনশাআল্লাহ। কিছু কিছু দায়িত্বশীল ছিল আগে, তাদের মন্তব্য ফেসবুকের মাধ্যমে জাহির করতো, এখন এটা কমে আসছে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি প্রত্যেকটা আলোচনার মধ্যে এই জিনিসটা রাখার, যে আমাদের দায়িত্বশীলরা এমন দায়িত্বশীল হবে যে সীসা ডালা প্রাচীন না, তারা সত্যকে সত্য বলে জানবে, মিথ্যাকে মিথ্যা বলে জানবে। যদি এই সংগঠন কখনো আমাকে বিক্রি করে দেয়, এই সংগঠন কখনো জুলুমের হাতে আমাকে বিক্রি করে দেয়, আমি এই সংগঠন করব না। আপনারা করবেন? আমরা কখনোই করব না। সংগঠন করি আল্লাহকে পাওয়ার জন্য, এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করি আল্লাহকে পাওয়ার জন্য। তাহলে যদি এই সংগঠন আমাকে বিক্রি করে দেয়, এই সংগঠন দুনিয়াবি অন্যান্য সংগঠনের মতন নেতারা ভালো থাকে, আমাদেরকে দাবায় রাখে, তাহলে তো আমরা এই সংগঠন করব না। অতএব যেহেতু আমরা এই বিশ্বাস লালন করি, আপনাদেরকে বুঝতে হবে আমরা সর্বোত্তম জায়গায় আছি। অতএব আপনাকে খেয়াল করতে হবে যে আমার ঊর্ধ্বতন দায়িত্বশীল কোন পর্যায়ে আছে, তারা কি বলে। আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলবো। সেটা হলো, দেখেন, আমরা বর্তমান যে সময়ের মধ্যে আছি, আমরা কিন্তু ভালো একটা সময় পার করতেছি না। কেন ভালো সময় পার করতেছি না? আমরা 37 বছর রাজনীতির মধ্যে সবচাইতে বুলিংয়ের শিকার islami andolon bangladesh। অন্যান্য সংগঠন, ইসলামী সংগঠন নামে বেনামে কিছু শুনলেও তারা কিছু পায়, আমরা কিছু পাই না। অতএব আমরা সবচাইতে নির্যাতিত। আজকে আপনি কি দেখেন নাই, নামধারী আলেমদেরকে ইসলামী আন্দোলনের প্রতি লাগাই দিছে, পীর সাহেব চরমোনাইয়ের প্রতি লাগাই দিছে, নায়েব আমিরের প্রতি লাগাই দিছে। আপনি কি এটা খেয়াল করেন নাই? মরহুম পীর সাহেব হুজুর থাকতেও তো বলা হয়েছিল যে মরহুম পীর সাহেব হুজুর নাকি হারাম টাকা খাইতে খাইতে তার পেটটাকে উঁচা করছে, নাউজুবিল্লাহ। এই কথা বলছিল না? তো এই কথা যদি বলে, আমার আমির যদি, তৎকালীন আমির যদি তাদের প্রতি কোনো ধরনের যদি কটূক্তিমূলক কথা বইলা না থাকে, তাদেরকে আল্লাহর উপর হাওলা করে থাকে। আপনি দেখেন আজকে আমার আমিরের অবস্থান, মরহুম আমিরের অবস্থান আর তাদের অবস্থান দেখেন। তাদের নেতাকর্মীরা তো দুনিয়া থেকে চলে গেছে, কয়জন তাদের নেতাকর্মীর নামের পরে রহমতুল্লাহ আলাইহি বলে? কয়জন তাদের নেতাকর্মীর প্রতি প্রতিদিন নামাজের মধ্যে দোয়ার মধ্যে তাদের আমিরকে রাখে। আমরা তো প্রতিদিন আমাদের আমিরকে, আমরা কবরস্থানে গেলেও আমরা নিজস্বভাবে হাত তুললেও আমরা আমাদের মরহুম আমির, আমাদের বর্তমান আমিরদের জন্য দোয়া করি। কেন দোয়া করি? তারা আল্লাহর জন্য কাজ করে, আমরা তাদের সৈনিক। অতএব যদি তাদের সৈনিক হতে হয়, আপনার মনে রাখতে হবে পীর সাহেব চরমোনাইকে আপনারা চিনেন নাই, আমিরকে আপনারা চিনেন নাই। আপনি দেখছেন আমির এই পর্যন্ত কোনো উগ্র কথাবার্তা বলছে? হ্যাঁ বলছে? ধৈর্যশীল, আমাদের নায়েবে আমির ধৈর্যশীল। তাদেরকে আমি কিছুদিন আগে যে আমাদের নায়েবে আমির 14 তারিখে যে প্রোগ্রামটা আসলো আমবাগিচা খেলার মাঠে, সেখানে অনেকে ছিল, দেলোয়ার হোসেন লিটন ভাই ছিল। খোলাখুলি সে নায়েবে আমির সাহেব আমাদের সামনে কথা বলছে। কি কথা বলছে জানেন? যে দেখেন আমরা রাজনীতি করি, এতটুকু বিশ্বাস আমাদের জন্য রাখেন, আমরা আপনাদেরকে বিক্রি করব না। এই বিশ্বাস নিয়ে রাজনীতি করেন। আমাদের জাফর ভাই ছিল। এতটুকু খালি খেয়াল করেন যে আপনাদেরকে আমরা সস্তায় বিক্রি করব না। অতএব আমরা তো এমন আমির পাইছি, এরকম নায়েবে আমির পাইছি। অতএব আমাদের নায়েবে আমির এবং আমিরের প্রতি অনেকেই বিদ্বেষমূলক আলোচনা করবে, একটু শান্ত হন, ধৈর্য ধরেন, ফায়সালা আল্লাহর উপর, আল্লাহর উপর আমরা সোপর্দ করলাম, আল্লাহ তাআলা আছেন। অতএব আল্লাহ তাআলা ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। আপনি যদি বিগত দিনের কিছু ইতিহাস দেখেন, অনেককেই আল্লাহ তাআলা এভাবে বিভিন্নভাবে ধ্বংস করছে। কেন? তারা বিভিন্নভাবে মিথ্যা তোহমত গুজব রটাইছে। আমির, নায়েবে আমির, ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা এখনো অচল অবিচল মাঠে ময়দানে। অতএব আপনাকে আমাকে শুকরিয়া আদায় করতে হবে যে আমি এমন একটা প্ল্যাটফর্মে আছি। প্রিয় ভাই, আজকে আমাদের প্রশিক্ষণ কর্মশালা যেরকম হওয়ার কথা ছিল, যদিও সেরকম হয় নাই, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা এখানে যে কয়েকজন আছি, আমাদের মুহতারাম জেলার আমির, আমাদের ইসলামী যুব আন্দোলনের আমির, আমাদের জেলা সভাপতি কিছুদিন আগেও আমাদের একটা কথা বলছিল যে আপনাকে নেতৃত্বের জন্য লোক তৈরি করতে হবে। কথাগুলো শুনেন দেলোয়ার ভাই, রাসেল ভাই, আপনারা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। কথাগুলো হইল যে আজকে আপনি সভাপতি, আপনি সাধারণ সম্পাদক, পোস্টার আপনার একা যা লাগাইতে হয়, মসজিদে আপনার একা কালেকশন করতে হয়। কেন আপনি একা করবেন কেন? কারণ আপনার পিছনে পাঁচজন লোক নাই। কি কথা ঠিক না? আপনাকে লোক তৈরি করার জন্য কি করতে হবে জানেন? আপনাকে আপনার এই আলোচনার মাধ্যমে, সংগঠনের ভালোবাসার মাধ্যমে, সংগঠনের দাওয়াতের মাধ্যমে লোক তৈরি করতে হবে। আপনার নিজের প্রতি, আমার নিজের প্রতি, জেলা সভাপতি নিজের প্রতি কেউ আকৃষ্ট হবে না, হবে সংগঠনের মাধ্যমে। আপনি যদি সংগঠনকে পরিপূর্ণ সময় দেন, দেখবেন আপনাকে সময় দেওয়ার মতো লোক অভাব নাই। কি কথা ঠিক না? অতএব কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা আমরা সৃষ্টি করব না। আগামী যত বছর আল্লাহ তাআলা এই সংগঠনকে রাখে হকের উপরে, আমরা যদি হকের উপর থাকতে চাই তাহলে আমাদেরকে নিজেদেরকে হকের উপর প্রতিষ্ঠা করতে হবে। অতএব আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের মুআমালাত, আমাদের মুআশারাত, আমাদের লেনদেন সব কিছু ঠিক করতে হবে যদি আমরা করতে পারি। আর সবচেয়ে বড় বিষয় হলো চেন অফ কমান্ড মানতে হবে, কোনটা করা জরুরি কোনটা করা জরুরি না। আমাদের সবারই উপরে কেউ আছে, অতএব আমরা অভিভাবকহীন কোনো সংগঠন করি না, আমাদের অভিভাবক আছে। অতএব যদি অভিভাবক থেকে থাকে তাহলে অভিভাবকের সাথে পরামর্শ করে আমরা যদি প্রত্যেকটা কাজ করি, এই প্রত্যেকটা কাজ আল্লাহর জন্য করা হবে। অতএব আমি আগেও বলছি, আমাদের মধ্যে কোনো নেফাকি নাই, আমরা যা করি রেজায়ে মাওলা, একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। অতএব যদি আমাদের প্রত্যেকটা চলা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হয়ে থাকে তাহলে এই কাজে আপনি আমি বরকত পাবো, কোনো সমস্যা নাই। আজকে 5 জন লোক হয়েছে দায়িত্বশীল, মনক্ষুণ্ণ করবেন না, কোনো মনক্ষুণ্ণ করার কোনো সুযোগ নাই। আমরা এই 5 জন কাজ করলে আগামী 5 বছরে 50,000 লোক হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাকে টার্গেট রাখতে হবে, আপনাকে মিশন রাখতে হবে, ভিশন রাখতে হবে। এই 5 বছরের মধ্যে আমি এই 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 কাজগুলো করব। আরেকটা জিনিস আমাদের মধ্যে লক্ষ্য করা যায় যে দায়িত্বে থাকা অবস্থা আমরা যতটুকু কাজ করার চেষ্টা করি, দায়িত্ব না থাকলে আমরা কাজগুলো করার চেষ্টা করি না, তাহলে এই কাজগুলো কিন্তু আল্লাহর জন্য হইল না। আপনার দায়িত্ব নাই, কাজগুলো আপনার আগে চেয়ে আরও ভালো হইব। আমি দায়িত্ব নাই, আমার কাজগুলো আগে চেয়ে আরও অনেক ভালো হইব। অতএব যদি আপনি দায়িত্বশীল আচরণ করতে যান তাহলে আপনাকে দায়িত্বের যথার্থ মূল্যায়ন করতে হবে। এই 2টা বছর আগামী সম্মেলন হওয়ার আগে যতদিন আপনার হাতে সময় আছে প্রত্যেকটা সময়কে আপনি গুরুত্ব দেন। দেখবেন এই সময়ের মধ্যে আপনার একটা নেতৃত্ব ব্যাস তৈরি হয়ে গেছে, আপনার একটা বলয় সৃষ্টি হবে। আজকে সব জায়গায় দখলদারি, জুলুম, চাঁদাবাজি, টেন্ডারবাজি সব জায়গায় চলতেছে। islami andolon কেন করে না? কারণ islami andolon তো এগুলো সমর্থন করার জন্য আসে নাই। islami andolon রাজনীতি করে এই দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি বন্ধ করার জন্য। অতএব মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নাই। সবাই সব কিছু নিয়ে গেল, আমরা কি নিব? আমরা কোনো কিছু নেওয়ার জন্য আসি নাই, আমরা দেওয়ার জন্য আসছি। আমাদের জীবন, আমাদের যৌবন, আমাদের এই সময়টা আমরা আল্লাহর হস্তে দিব, এটাই আমাদের দেওয়ার আছে। যদি আমরা এটা দিতে পারি তাহলে আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, আমার জন্য পরিকল্পনা করে রাখছে আগামী 5 বছর পর আমি কোথায় থাকবো, আমার কোথায় যাওয়া উচিত, আল্লাহ তাআলা সব জানেন। অতএব কথায় যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথা আমরা কাজগুলো করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আগে আমাকে এবং আপনাদের সবাইকে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত শরীয়ত অনুযায়ী প্রতিষ্ঠা করার জন্য সবাইকে আল্লাহ তাআলা।